বিশাল একটি পাহাড়ের ভেতর থেকে হঠাৎ আগুন বেরিয়ে আসছে, ধোঁয়ায় আকাশ কালো হয়ে যাচ্ছে। এই শক্তিকে আমরা বলি আগ্নেয়গিরি। কিন্তু আগ্নেয়গিরি আসলে কি? কীভাবে এটি কাজ করে? কেন এটি বিস্ফোরিত হয়? আর পৃথিবীর বুকে এই ভয়ঙ্কর সৌন্দর্যের উৎপত্তি কোথা থেকে? চলুন আজ জানি আগ্নেয়গিরির সেই রহস্যময় ও বিস্ময়কর জগৎ। আগ্নেয়গিরি হল ভূপৃষ্ঠের এমন একটি ফাটল যেখান দিয়ে গলিত পাথর, গ্যাস ও ছাই বাইরে বেরিয়ে আসে। এই গলিত পাথরকে বলা হয় লাভা। ভূপৃথিবীকে যদি আপনি কল্পনা করেন একটি ডিমের মতো, তাহলে এর বাইরের শক্ত খোলস হল ভূত্বক আর ভেতরের গলিত অংশ হল ম্যাগমা। যখন এই ম্যাগমা চাপে বাইরে বেরোয়, তখনই তৈরি হয় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। বিশ্বে তিনটি প্রধান ধরনের আগ্নেয়গিরি আছে। প্রথমত সক্রিয় আগ্নেয়গিরি, দ্বিতীয়ত সুপ্ত আগ্নেয়গিরি আর তৃতীয়ত নিঃশেষ আগ্নেয়গিরি। সক্রিয় আগ্নেয়গিরি মানে যেটি এখনও মাঝে মাঝে অগ্ন্যুৎপাত করে। সুপ্ত আগ্নেয়গিরি এখন নীরব, কিন্তু ভবিষ্যতে জেগে উঠতে পারে। আর নিঃশেষ আগ্নেয়গিরি অনেক বছর ধরেই নীরব এবং বিজ্ঞানীরা মনে করেন এটি আর অগ্ন্যুৎপাত করবে না। পৃথিবীতে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি দেখা যায় প্যাসিফিক রিং অফ ফায়ার এলাকায়। এই এলাকার মধ্যে পড়ে জাপান, ইন্দোনেশিয়া, ফিলিপিন্স, নিউজিল্যান্ড এবং আমেরিকার কিছু অংশ। বিশ্বের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি হল কিলাউয়া, যা হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত। হাওয়াই দ্বীপ আসলে একেবারে আগ্নেয়গিরি লাভা দিয়েই তৈরি। অর্থাৎ যেখানে আজ আপনি সমুদ্র স্নান করছেন, একদিন সেখানে লাভার নদী বইছিল। আগ্নেয়গিরি শুধু সৌন্দর্য নয়, ভয়ঙ্করও। 19 শতকের শেষের দিকে ক্রাকাতুয়া নামের একটি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এতটাই ভয়ঙ্কর ছিল যে শব্দটি 3000 মাইল দূর পর্যন্ত শোনা গিয়াছিল। এই বিস্ফোরণে 30,000 মানুষ মারা যায়। বাংলাদেশে যদিও সক্রিয় আগ্নেয়গিরি নেই, তবে পার্শ্ববর্তী দেশ ভারত ও ইন্দোনেশিয়াতে রয়েছে অনেক। সেগুলোর প্রভাব বাংলাদেশেও ভূমিকম্প বা আবহাওয়ার পরিবর্তনের মাধ্যমে পড়তে পারে। বিজ্ঞানীরা এখন আগ্নেয়গিরির গতিবিধি বুঝতে উন্নত প্রযুক্তি ব্যবহার করছেন। স্যাটেলাইট, ড্রোন ও ভূকম্পন সেন্সার এখন আগ্নেয়গিরি পর্যবেক্ষণে ব্যবহৃত হচ্ছে। তারা আগাম সতর্কবার্তা দিয়ে হাজার হাজার জীবন বাঁচাতে সক্ষম হচ্ছেন। আগ্নেয়গিরি প্রকৃতির এক চরম শক্তির প্রকাশ। এটি আমাদের শেখায় প্রকৃতি যেমন সৃষ্টিশীল, তেমনই ধ্বংসাত্মকও। এই শক্তিকে বুঝে চলাই আমাদের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। আপনাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকুন, নিরাপদে থাকুন।